আমরা চাই এনআইএ দ্রুত মুর্শিদাবাদ দাঙ্গা হাতে নিক। আমি ধন্যবাদ জানাবো কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে, বিএসএফ এর সাথে সাথে আট কোম্পানি ঝাড়খণ্ড থেকে এবং সল্টলেকে সিআরপিএফ এর ক্যাম্প থেকে ডেল্টা এবং কোবরা, সেই স্পেশালাইজড সিআরপিএফ ফোর্স তারা কালকে পৌঁছে দিয়েছেন, আজকে সকাল থেকে ডিপ্লয়েড হয়েছে। আমার বিশ্বাস মুর্শিদাবাদ থেকে আপনি আর একটা ইটের আওয়াজ পাবেন না। বাকিটা যে জব্দ করার দরকার, এনআইএ আসা দরকার। একশো কোটি টাকার প্রপার্টি নষ্ট করেছে হিন্দুদের, একশো কোটি টাকার। বারো চোদ্দ বছরের বাচ্চাদেরকে উসকে একাধিক হিন্দু লোকের দোকান বাড়ি, ভালো ভালো শপিং মল তৈরি করেছিল, ওষুধের দোকান, কাপড়ের দোকান, জুতোর দোকান, ঠিক বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে এই চোরেগুলো ভিখারি ঢুকে ঢুকে লুট করেছে। একশো কোটি টাকার প্রপার্টি লুট হয়েছে সুতিতে, ডাকবাংলো মোড়ে, ধুলিয়ান টাউনে, জঙ্গিপুরে এবং শামশেরগঞ্জের একাধিক গ্রামে। আমরা এটা ছাড়ব না, এটা খুব বড় ইস্যু। আর ওই এলাকায় আমরা তালিকা করছি যারা বিজেপি রুল স্টেটে পরিযায়ী শ্রমিকের কাজ করেন, যাদের বাড়ির লোকেরা এই জিহাদি হামলায় যুক্ত, তাদেরকে ফিরে এসে ওখান থেকে, ইউপি মহারাষ্ট্র থেকে, মধ্যপ্রদেশ গুজরাট থেকে ফিরে এসে সারাতে হবে। আগে সারাতে হবে হিন্দুদের বাড়িঘর, রিপেয়ার করতে হবে রাধাকৃষ্ণ মন্দির, তারপরে অন্য কথা হবে। আমরা ছাড়ব না, লম্বা রোডম্যাপ তৈরি করেছি আমরা। নয় মুর্শিদাবাদে আনসারুল বাংলা জামাত থাকবে, নয় হিন্দুস্তানিরা থাকবে। এটা লাস্ট লড়াই আমি বলে গেলাম। যা অত্যাচার করেছেন, এক কাপড়ে যেভাবে পালাতে বাধ্য হয়েছেন, এর শুধু হিসাব নয়, সুদে আসলে হিসাব আমরা তুলব। এবং বিজেপি রুল কুড়িটা স্টেটে এই এলাকার যারা মিছিলে গেছিলেন সেদিন, তাদের যারা আত্মীয়রা হাজারে হাজারে কাজ করেন, তাদেরকে ওখান থেকে ফিরে এখানে এসে আগে রিপেয়ার করতে হবে। আর ছশো জনের ছবি তালিকা করেছি আমরা, ইনভেস্টিগেশন হোক, ক্ষতিগ্রস্ত লোকেরা তুলে দিবে তাদের হাতে।
একশো একশো কোটি হিন্দুদের একশো কোটি টাকার সম্পত্তি নষ্ট করা করা হয়েছে। এক কাপড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন হিন্দুরা। আজকে শুভেন্দু অধিকারী এই দাবি করেছেন। তবে আর একটা যে কথা বললেন, এটা তো খুবই চিন্তার চিন্তার ব্যাপার। যারা পরিযায়ী শ্রমিক হিসেবে অন্যান্য রাজ্যে কাজ করেন, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট, এইসব রাজ্যে, ইউপি, আরও অন্যান্য রাজ্যে যেখানে পরিযায়ী শ্রমিক হিসেবে ওই এলাকার যারা কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিপদ নেমে আসছে। এটা পরিষ্কার শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী পরিষ্কার বলে দিয়েছেন, যারা ওই দিন মিছিলে গিয়েছিলেন তাদেরকে চিহ্নিত করেছি পরিবারের লোকেরা। ফলে তাদের যারা ওই বিজেপি শাসিত রাজ্যে ইনকাম করে এখানে টাকা পয়সা পাঠাচ্ছেন, সংসার চালাচ্ছেন, তাদেরকে এই ক্ষতিপূরণ দিতে হবে। কিন্তু তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে তো বুঝবেন কি করে? তো তার মানে লিস্ট তৈরি হবে, তালিকা তৈরি হবে, এবং তারপরে ওই এলাকায় যেসব রাজ্যে আর কি কাজে গেছেন সেখানে চিহ্নিতকরণ হবে। এ তো বিপদ বিপদ নেমে আসবে পরিযায়ী শ্রমিক হিসেবে যারা ওখানে কাজ করছেন, মুসলিম সম্প্রদায়ের, যেটা পরিষ্কার বুঝতে পারছি, তাদেরকেই তাদের উদ্দেশ্যেই কথাটা বলছেন শুভেন্দু অধিকারী। এ তো সমস্যা। তো আমি তো এখনই ভাবছি এই সব রাজ্যে যারা কাজ করেন মুসলিম সমাজের পরিযায়ী শ্রমিক হিসেবে, তাদের আমি জানি না তারা কতদিন কি কীভাবে ওই সব রাজ্যে কাজ করতে পারবেন। এবার এবার তো তাদেরকে সেখান থেকে খেদানো হবে, বাড়ি পাঠিয়ে দেওয়া হবে।
যে যাও, তোমার দিদি খুব তো তোমাদেরকে দেখে, দিদির হয়ে তো খুব গলা ফাটাও, চিৎকার করো, যাও সেখানে যাও, তোমরা হিন্দুদের ঘরবাড়ি লুট করবে, ভাঙচুর করবে, মন্দির ভাঙবে, আর বিজেপি শাসিত রাজ্যে এসে টাকা ইনকাম করে বাড়িতে পাঠাবে। যখন বিজেপি এতটাই খারাপ, তো এখানে এসছো কেন কাজ করতে? তো এই সিচুয়েশন হতে পারে দর্শক, হতে পারে, কারণ শুভেন্দু অধিকারী কথাটা বলছেন, তালিকা তৈরি ইত্যাদি বলছেন, এবং বলছেন যে আমরা ছাড়বো না, এটা এটা বিগ ইস্যু, আমরা ছাড়বো না, হয় ওরা থাকবে না হয় না হয় আমরা থাকবো। আর তৃণমূল কংগ্রেসকে ওই আনসারুল্লাহ টিম, আনসারুল্লাহ বাংলা টিম, যেটা জঙ্গি সংগঠন বাংলাদেশের, তার সঙ্গে তুলনা করছেন। তো আমি যেটা ভাবছি দর্শক, যে খারাপ হচ্ছে বিষয়টা, খুবই খারাপ হচ্ছে। আমি জানি না এখানকার মুসলিম সমাজের লোকজনেরা কেন বুঝছেন না, তারা কেন এটা ভাবছেন, বিশেষ করে ওইসব জেলাতে, মুর্শিদাবাদ মুর্শিদাবাদ যে জেলা, ওখানে মুসলমানরা, তারা কেন এটা ভাবছেন যে আমরা এখানে বেশি আছি, সেভেন্টি পার্সেন্ট আছি, তার মানে আমাদের কথাই চলবে, আর আমরা কারো কথা শুনবো না, যা খুশি করব, হিন্দুদের ওপরে অত্যাচার করব, যা খুশি করবো, এটা কেন ভাবছেন? তারা কি এটা কখনো ভাব ভাবেননি যেটা শুভেন্দু অধিকারী এখন ভাবাতে শুরু করে দিয়েছেন অলরেডি, যে আমরা হয়তো এখানে আছি সেভেন্টি পার্সেন্ট, কিন্তু এখানে তো আমাদের সংসার চলে না ছেলেদের ইনকামে, তারা তো সেই বিজেপি শাসিত রাজ্য রাজ্যেতে গিয়েই তো ইনকাম করেন। এখন যদি তাদেরকে সেখান থেকে খেদানো হয় তাহলে কি হবে? আর আমি এটাও বুঝি না, যারা এই বিজেপি আতঙ্ক, বিজেপি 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 এলে শেষ হয়ে যাবে, বিজেপি এলে শেষ হয়ে যাবে, তো এত বিজেপি শাসিত রাজ্যে কেন তাহলে তারা কাজে যাচ্ছেন পরিযায়ী শ্রমিক হিসেবে? কেন তারা বিজেপি শাসিত রাজ্যে কাজে যাচ্ছেন? মহারাষ্ট্রে প্রচুর সংখ্যা, গুজরাটে প্রচুর সংখ্যা, ইউপিতে, মধ্যপ্রদেশে কেন তারা কাজে যাচ্ছেন? তো বিজেপি যদি এতই খারাপ হয়ে যায়, তো বিজেপি শাসিত রাজ্যে তাদের তো কাজে যাওয়ার কথা না, বা সেখানে তো নিরাপদে থাকার তো কথা না। তো সেখানে তারা নিরাপদে থাকছেন, সেখান থেকে ইনকাম করছেন, এখানে পাঠাচ্ছেন, এখানে সংসার চলছে। অথচ সেই বিজেপির প্রতি এত ভয় দেখা দেখানো, ভীতি দেখানো, তাদেরকে মানে এ করে এখানে ক্ষোভ বিক্ষোভ দেখানো, হিন্দুদের ঘর পোড়ানো, ঘর লুটপাট, এটা কেন? তারা একবার নিজেদের নিজেদেরকে প্রশ্ন করছেন না যে আমাদের ছেলেরাই তো বিজেপি শাসিত রাজ্যেতে কাজ করে, সেখান থেকে ইনকাম করে, আর দিদি এত ফুটানি মারছেন, এখানে ইনকাম নেই, এখানে ইনকাম নেই, লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয় মাসে হাজার টাকা, ব্যাস, তাতে সংসার চলে না। ছেলেদেরকে মা বাবা বউ বাচ্চা ছেড়ে রেখে অন্য রাজ্যে, সেই বিজেপি শাসিত রাজ্যে কাজ করতে হয়। তো সেখানে যদি তারা কাজ করে টাকা ইনকাম করে পাঠাতে পারেন, তো তাহলে এখানে বিজেপি এলে সব সর্বনাশ, সব সর্বনাশ কোন মুখে বলছি আমরা? এটা তারা ভাবছেন না।
তাহলে তো ওখানে সবার আগে সর্বনাশ হয়ে যাওয়ার কথা, তাহলে ওখানে তো সবার আগে মুসলিমদের বিদায় হয়ে যাওয়ার কথা, তাহলে ওখানে তো পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করার কথা না। তো হচ্ছে কি করে? আসলে পলিটিক্যাল পার্টির কিছু নেতা যারা আছেন তাদের ফায়দার জন্য তারা এইসবগুলো করাচ্ছেন, তাদের ভোট ফায়দার জন্য, আর এরাও লাফাচ্ছেন। এবার যদি শুভেন্দু অধিকারী যেটা বলছেন যদি সত্যিই সেটা হয়, কি হবে বলুন তো ভবিষ্যৎটা কি হবে? ভবিষ্যৎটা যদি সত্যিই ওই কুড়িটা বিজেপি শাসিত রাজ্য বা যেসব আছে সেখানে যারা এই বাংলা থেকে গিয়ে কাজ করছেন মুসলিম সমাজের পরিযায়ী শ্রমিক হিসেবে, যদি সেখান থেকে সকলকে খেদানো শুরু হয় তখন কি হবে? তখন কি হবে পরিস্থিতি, সেটা একবার ভেবে দেখেছেন? আপনার দিদি পেরেছেন আপনার রাজ্যে কর্মসংস্থান করে দিতে? আপনার দিদি পেরেছেন মুর্শিদাবাদ জেলাতে জেলাতে থেকে সংসার চালানোর ব্যবস্থা করে দিতে পেরেছেন? তো যখন দিদি সেটা পারেননি, দিদি শুধু ভোট নেবেন বলে যা বলবেন তাই করবেন, উস্কালে উস সেখানে লাফালাফি করবেন, ভাঙচুর করবেন, নির্যাতন করবেন, একবার ভাববেন না আমার সংসারটা কি করে চলবে যদি ওই বিজেপি শাসিত রাজ্য থেকে খেদানো শুরু হয়ে যায়, কি করে চলবে? আমি তো বলবো মুসলিম সমাজ মানে এতটাই উগ্র, একটা বড় অংশ এতটাই উগ্র, হিন্দুরা অনেক সহনশীল। আমাকে কেউ কেউ বলেন আমি হিন্দুদের প্রশংসা করি, প্রশংসা এমনি এমনি করি না, আমি তো দেখছি বুঝছি বলেই তো প্রশংসা করছি। এই যে ওয়াকফ বিল নিয়ে যা চলছে বলুন, এবং সবথেকে বেশি কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে, আপনি অন্যান্য রাজ্যে এতটা দেখবেন না, সব থেকে বেশি ভাঙচুর উগ্রতা এই পশ্চিমবঙ্গে। এই যে যা দেখছি, তো এইসব দেখে শুনেই তো বলছি যে হিন্দু সমাজ অনেক সহনশীল, অনেক সহনশীল। উল্টোটা হলে যে কি হতো আমি শুধু ভাবছি। অনেক সহনশীল, তারা এরকম উগ্র না, এর জন্য অবশ্যই শিক্ষার একটা বড় দাম। তো আমি সেই জন্যই প্রশংসা করি, সেই জন্যই বলি যে হিন্দু সমাজ অনেক সহনশীল। আমি মুসলিম হলেও আমাকে লজ্জা লাগে মুসলিম সমাজের লোকজনদেরকে দেখে, এত উগ্র, এত শুধু ওই দু একটা স্লোগান শিখেছে আর কিছু শেখেনি। ইসলাম ধর্মের যে যেগুলো করার কথা উন্নতির জন্য সেগুলো তারা শেখেনি, শিখতে চায় না। আর এ রাজ্যের সরকার যে আছে তারাও শেখাতে চায় না, তারা মূর্খ করে রাখতে চায়। তো তাদের এই উগ্রতা আজকেও তো মানে নিশ্চয়ই শুনেছেন ভাঙড় টাঙড় এলাকাতে কি হয়েছে। তো এগুলো করানো হচ্ছে দর্শক, এগুলো জাস্ট করানো হচ্ছে, আর হিন্দু সনাতনীরা জাস্ট তাকিয়ে তাকিয়ে দেখছে আর সহ্য করছে। এদেরও লিমিট আছে। আগে তো যারা সনাতনী ছিলেন তারা পুরোটাই সহ্য করে নিতেন, কিছুই বলতেন না। ইদানিংকালে তো কিছুটা জেগেছেন, জাগানো হয়েওছে, জাগানো হয়েওছে, তারা জাগছেন অনেকে, এখনো পুরোটা জেগে ওঠেনি। ইদানিংকালে তো সনাতনী হিন্দুরা খানিকটা প্রতিবাদ করতে শিখেছেন, আগে তো প্রতিবাদও করতেন না।
তো এই যে উগ্রতা যা হচ্ছে না, যদি সত্যি মুসলিম সমাজের লোকেরা মনে করেন আমি যেখানে আছি এটাই আমার কাফি, তাহলে বলবো ওই কুঁয়োর ব্যাঙ, কুঁয়োর ব্যাঙের মতো থাকা। যদি হিন্দুরা সারা দেশে যেভাবে ছড়িয়ে আছেন, যদি তারাও ওই চিহ্নিতকরণ করা শুরু করেন সমস্ত রাজ্য থেকে, তখন কি হবে? তখন এই মুর্শিদাবাদ জেলাতে এসে কিলকিল কিলকিল কিলবিল কিলবিল করবে আর না খেয়ে মরে যাবে, না খেয়ে মরে যাবে শয়ে শয়ে হাজারে হাজারে। সেটা কখনো ভেবে দেখেছে? দেখেছে মুসলিম সমাজ শুধু গাজোয়ারি, শুধু গাজোয়ারি, সহাবস্থান করা যায় না। ওয়াকা বিল খুব খারাপ, খুব খারাপ, ঠিক আছে প্রোটেস্ট করছেন করুন, তা বলে ভাঙচুর করতে হবে, আগুন লাগিয়ে দিতে হবে, নিয়ম নেই কেন? আপনার দিদি তো বলেছেন মামলা করব, তো মামলা পর্যন্ত ওয়েট করুন না, মামলাটাই হোক না, মামলা পর্যন্ত ওয়েট করুন। আর দিদির পাল্লায় তো খুব পড়েছেন দিদি, আমি দেখব দিদি কত এই বিলকে আটকাতে পারেন, দেখব। সিএ বিলটাও আটকে দিবে দেবেন বলে কত কথা শুনিয়েছিলেন, সিএ বিল লাগু হয়ে গেছে, আটকাতে পারেননি, ফলে কত আটকাবেন দেখবো। তার পাল্লায় পড়ে তো খুব লাফাচ্ছেন, তো লাফান। তবে এটুকু বলবো, উল্টো দিক থেকেও ভাবনা চিন্তা শুরু হয়েছে। শুভেন্দু অধিকারীরা বলছেন আমরা তালিকা তৈরি করছি। যদি সত্যি এই এটা পুরো পর্যায়ে হয়ে যায়, মুসলিম সমাজের কপালে খুব দুঃখ আছে, খুব দুঃখ আছে। যদি নিজেরা না শুধরায় এবং মুর্শিদাবাদ জেলার মানুষ যারা আছেন বিচক্ষণ মানুষ, যদি এলাকার মানুষকে না বোঝান, এ শুধু তৃণমূল কংগ্রেসের পাল্লায় পড়ে যদি শুধু ওই লাফালাফি লম্পঝম্প করে, কপালে খুব দুঃখ আছে, খুব দুঃখ আছে। সেটা এখন বুঝছে না, একটা সময় পড়ে পড়ে শুধু কাঁদবে, কিছু করার থাকবে না। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।